চা বাগান অধ্যুষিত এলাকায় বন দপ্তরের গাড়িতেই মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার বন্দোবস্ত করল জলপাইগুড়ি জেলা প্রশাসন। জঙ্গল এলাকার জন্য 25টি গাড়ি বন দপ্তর বন্দোবস্ত করেছে বলে জানান জেলা শাসক শামা পারভিন। অন্যান্য এলাকার জন্য সরকারি বেসরকারি মিলে 100-রও উপরে বাসের বন্দোবস্ত করা হয়েছে বিভিন্ন রুটের জন্য বলে জানান সামা। এবছর জেলায় প্রায় 36,000 পরীক্ষার্থী পরীক্ষা দেবেন। তাদের জন্য 100টি পরীক্ষা কেন্দ্র করা হয়েছে। সেই পরীক্ষা কেন্দ্রগুলিতে ভিজিট করে সেখানকার টয়লেট, পানীয় জলের ব্যবস্থা কেমন সেটাও খতিয়ে দেখছে প্রশাসন।
মাধ্যমিক নিয়ে আমরা সবাই যে জেলা প্রশাসন সবাই প্রস্তুত আছে। আমাদের মাধ্যমিক এবার মোর দেন 26,000 বাচ্চারা এক্সামে বসবে। আমাদের টোটাল 100 ভেন্যু আছে, মানে মেন ভেন্যু সাব ভেন্যু মিলে 100 গুলো ভেন্যু আছে। আমরা সব জায়গায় এখানে আমরা একটা স্পেশাল টিম করেছি কি ওটা ভিজিট করে যদি ওখানে কোনো কমতি আছে, কোনো গাফিলতি আছে, ওটাকে চেঞ্জ, যেমন লাইট আছে, ফ্যান আছে, ফ্যান তো এখন দরকার হবে না, যেমন জল, টয়লেট, এটা আজকের মধ্যে আমরা সব জায়গায় ইন্সপেকশন করাচ্ছি। তাহলে কি যদি কোনো দরকার হলে আমরা রিপেয়ার করাতে পারবো। এছাড়া যারা ফরেস্ট বস্তি আছে, যেখানে থেকে বাচ্চারা এক্সাম দিতে যাবে, এরকম আমরা জায়গা আইডেন্টিফাই করেছি। তো ওই জায়গাতে আমরা ফরেস্ট থেকে স্পেশাল মোর দেন 25 ভেহিকলস আমরা অ্যারেঞ্জ করেছি, ওর প্রচারও করেছি। ওদের কি যে ওখানকার এরিয়ার বাচ্চা আছে ওই ভেহিকল দিয়েই ওরাকে অ্যাকম্পানি করবে, যেখানে ফরেস্টে যে অফিসার স্কোয়াড আছে ওরা সঙ্গে অ্যাকম্পানি করবে, ওদেরকে সেফলি ওদেরকে স্কুলে আমরা পৌঁছাতে পারবো। এটা তো ফরেস্ট জন্য আছে, ফরেস্টে বাদ দিয়ে কিন্তু আমরা মোর দেন 100 যেটা বাস আমরা ঠিক করেছি, যেটা আমাদের এনবিএসটিসি প্রাইভেট বাস মিলে, কি যেহেতু ওই দিন দেখুন বাচ্চারা স্কুলে যাবে, তাহলে ট্রান্সপোর্টেশনে কোনো প্রবলেম না থাকে, এটা আমরা এনশিওর করেছি।
পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোনে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তারই সঙ্গে সিসি ক্যামেরা এবং পর্যাপ্ত স্বাস্থ্যকর্মীও ব্যবস্থা করেছেন জেলা শাসক। জেলা পুলিশ এবং প্রশাসনের কর্মকর্তারা মাধ্যমিক পরীক্ষার জন্য একদম প্রস্তুত বলে জানান জলপাইগুড়ি জেলা শাসক শামা পারভিন। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।